প্রথমেই আমি যেটা বলতে চাই যে ব্যারিস্টার সুমন তিনি নানা কারণে সমালোচিত, কারণ তিনি এই ডামি ভোটে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তিনি এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পক্ষে তিনি প্রোপাগান্ডা চালিয়ে থাকেন, তো সেজন্য তাকে অবশ্যই আমরা সমালোচনা করি। কিন্তু অ্যাট the same time তার যেটা ভালো গুণ সেটা আমাদেরকে বলতেই হবে যে তিনি এস আলম গ্রুপের মতো সরকারের একটি দুর্বৃত্ত গ্রুপ, যারা ব্যাংক লুটেরা গ্রুপ, এই গ্রুপের বিরুদ্ধেও কিন্তু আমরা দেখেছি ব্যারিস্টার সুমনকেই তিনি সবচেয়ে আগে তিনি রিট পিটিশন দায়ের করেছিলেন এবং তাদেরকে আইনের মুখোমুখি করার চেষ্টা করেছিলেন। তাছাড়া আমরা দেখেছিলাম বসুন্ধরা গ্রুপের মতো ভূমিদস্যু গ্রুপের বিরুদ্ধেও কিন্তু তিনি কথা বলেছেন এবং মুনিয়া হত্যাকাণ্ডের পরে কিন্তু আমরা দেখেছি ব্যারিস্টার সুমনকে একটা সোচ্চারভাবে ভিডিও বানাতে। তো নানা সময়ে কিন্তু নানা জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমরা দেখেছি ব্যারিস্টার সুমন তিনি কথা বলেছেন। তো সেজন্য যার যেটা ভালো সেটা আসলে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো খারাপ এর মাঝে একটা গ্রে এরিয়া রয়েছে, তো সেটা আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা যখন কাউকে সমালোচনা করি আমরা একদম ঢালাওভাবে সমালোচনা করি, সে ব্যক্তির কোনো ভালো গুণ থাকলে সেটা কিন্তু আমরা ইগনোর করার চেষ্টা করি। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে অবশ্যই তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে তিনি বেনজির আহমেদের বিষয়টি তিনি দুদকের নজরে আনার চেষ্টা করেছেন, দুদকে তিনি আপেল আবেদন করেছেন একটি, এবং সেজন্য অবশ্যই আমি মনে করি ব্যারিস্টার সুমন তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর বিএনপি পন্থী যারা আইনজীবী রয়েছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন যে এই বিষয়টা তো তারা সামনে আনতে পারতো, তারা তো এটা নিয়ে রিট পিটিশন দায়ের করতে পারতো, তারা তো কোর্টে যেতে পারতো, তারা দুদকে যেতে পারতো, কারণ বিএনপির নেতাকর্মীরাই তো এই বেনজির আহমেদের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে এইসব বিষয়গুলোতে বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তাদের একটা নির্লিপ্ততা আমরা দেখতে পাই, যেটা আসলেই একটি দুঃখজনক বিষয়। তো প্রিয় দর্শক, হাইকোর্টে বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের বিষয় নিয়ে যেটা রিট পিটিশন করা হয়েছিল, এর উপরে যে একটা শুনানি হয়েছিল সেই শুনানিতে অংশগ্রহণ করেছিলেন ব্যারিস্টার এম সারোয়ার হোসেন এবং তার সাথে এখানে আরও ছিলেন মনোজ কুমার ভৌমিক। তো এই ব্যারিস্টার মনোজ কুমার ভৌমিক এবং ব্যারিস্টার সারোয়ার হোসেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে জনগুরুত্বপূর্ণ এই বিষয়টি অর্থাৎ বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের বিষয়টি হাইকোর্টের দৃষ্টিতে তারা আনার চেষ্টা করেছেন এবং আইনগতভাবে একটি বিচার যাতে হয় বেনজিরের সে ব্যবস্থা নেওয়ার তারা চেষ্টা করেছেন। তো সেজন্য অবশ্যই আমি মনে করি ব্যারিস্টার সারোয়ার এবং ব্যারিস্টার মনোজ কুমার ভৌমিক তারা দুজনও কিন্তু ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু যেটা আমি একটু আগেই বলছিলাম যে আমরা বিএনপি পন্থী যে সো কল্ড আইনজীবী রয়েছে তাদেরকে কিন্তু এক্ষেত্রে কোনো ধরনের ভূমিকা নিতে আমরা দেখলাম না। তো সেটা কিন্তু অবশ্যই একটা দুঃখজনক বিষয় এবং আমাদের মনে প্রশ্ন জাগে যে বিএনপি পন্থী আইনজীবী যারা রয়েছেন তাদের কাজটা আসলে কি, তারা আসলে কি করেন এবং তারা যদি এইসব জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা যদি দুদকের দৃষ্টিগোচর না করার চেষ্টা না করেন বা তারা যদি হাইকোর্টের দৃষ্টিগোচর করার চেষ্টা না করেন তাহলে কারা করবে? তো এই প্রশ্ন কিন্তু আমাদের মনে আসলে জাগে।
প্রিয় দর্শক, এখন লেটেস্ট যে বিষয়টা সেটা আমি বলতে চাই আপনাদেরকে, যে বেনজির আহমেদের এই যে সম্পদ, অবৈধ সম্পদের বিষয় নিয়ে যে দুদকের অনুসন্ধান চলছে বা হাইকোর্টে যে এই এই বিষয়টি নিয়ে যে রিট পিটিশন হয়েছে, এটা সর্বশেষ অগ্রগতি নিয়ে আমাদের পত্রপত্রিকাতে কিন্তু কিছু আসছে না। যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা হয়েছে আর কি, যে মানুষজন বলার চেষ্টা করছে যে হয়তো বেনজিরের ইস্যুটা চাপা পড়ে গেল, হয়তো মিল্টন সমাদ্দারের যে বিষয়টা সামনে আসলো এ কারণে হয়তো বেনজিরের ইস্যুটি চাপা পড়ে গেল, বা বেনজিরের বিষয়টি হয়তো একদম সম্পূর্ণরূপে মানুষ যাতে ভুলে যায় সে ধরনের একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে, এ ধরনের কথাও কিন্তু কেউ কেউ বলছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে বেনজির আহমেদের বিষয়টা নিয়ে যখন ব্যারিস্টার সারোয়ার এবং মনোজ কুমার ভৌমিক তারা যখন এটা আদালতে উপস্থাপন করলেন, তারা শুনানিতে অংশগ্রহণ করলেন, তখন আদালত, ওটি ছিল তেইশ এপ্রিল তারিখ, তো আদালত কিন্তু দুই মাসের একটি সময় বেঁধে দিয়েছে, অর্থাৎ আগামী তেইশ এপ্রিলের পরে যেটা হয়েছে আর কি, যে দু মাস যদি আপনারা হিসাব করেন তেইশ জুন, তেইশ জুনের মাঝেই কিন্তু একটি ফলাফল দিতে হবে, অর্থাৎ দুদককে এই তদন্তের অগ্রগতির বিষয়ে আদালতকে অবহিত করতে হবে যে এই অনুসন্ধান কার্য, অর্থাৎ বেনজিরের যে অবৈধ সম্পদ এই বিষয়ে তাদের যে অনুসন্ধান, এটা কতটুকু অগ্রগতি হয়েছে এটা তাদেরকে আদালতে জানাতে হবে আগামী তেইশ জুনের মাঝে। তো আমরা খুব বেশি কিন্তু সময় বাকি নেই, দু তিন সপ্তাহের মধ্যে হয়তো এই বিষয়টি নিয়ে আমরা জানতে পারবো যে তাদের অগ্রগতি কতটুকু হলো। তো এরই মাঝে যেটা হয়েছে আর কি, যে সাংবাদিক হিসেবে অবশ্যই আমাদের যারা রয়েছে, আমরা সাংবাদিক, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে দুদককে প্রশ্ন করার অধিকার রাখি, বা যারা এই তদন্ত কার্যে যারা রয়েছেন এই দুদকের কর্মকর্তা, তারাও কিন্তু সাংবাদিকদেরকে এই বিষয়ে তথ্য দিতে তারা বাধ্য। তো সেজন্য আমি যেটা করেছি আর কি, যে তিন সদস্যের এই যে একটা তদন্ত কমিটি গঠন করা হলো বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের অনুসন্ধান করার জন্য, তো এই তদন্ত কমিটির যিনি প্রধান অর্থাৎ মিস্টার হাফিজুল ইসলাম, আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং তাকে আমি কয়েকশো বার আমি তাকে ফোন দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে তিনি একটি বারের জন্য আমার ফোন কলটি রিসিভ করেননি। উপরন্তু তিনি আমাকে একটি এস এম এস করে আমার পরিচয় জানতে চাইছেন, যেটি হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তা আমি আমার পরিচয় তাকে দিয়েছি, পরিচয় দিয়ে আমি তার কাছে জানতে চেয়েছি এই এই তদন্তের অগ্রগতি সম্পর্কে, এবং তাকে আমি এরপরে আবারও কল করেছি। তিনি একটি বারের জন্য আমার ফোন কলটি তিনি পিক আপ করেননি এবং তিনি আমার এস এম এস এরও কোনো উত্তর দেননি। তো এ থেকেই প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন যে এই হাফিজুল ইসলাম কিন্তু অলরেডি বেনজির আহমেদের দ্বারা তিনি পারচেসড হয়ে গিয়েছেন, যে কারণেই তিনি কিন্তু আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করার সাহস তিনি করেননি। আর তার এই টিমে আরও যে দুজন রয়েছেন অর্থাৎ মিস্টার জয়নাল আবেদিন এবং নিয়ামুল হাসান গাজী, তাদের সাথেও আমি যোগাযোগ করার চেষ্টা করেছি এবং তাদের কেউ আমার ফোনটি ধরেননি। তো থেকে আমরা বুঝতে পারছি যে আসলে এই তিন সদস্যের যে তদন্ত কমিটি রয়েছে তারা ইতিমধ্যেই বেনজিরের হালুয়া রুটি তারা খেয়ে গিয়েছেন এবং এ কারণেই তারা সাংবাদিকদের কোনো ধরনের ফোন কল রিসিভ করছেন না বা আমাদেরকে এই তদন্তের অগ্রগতি কতটুকু হয়েছে সেটি তারা জানাচ্ছেন না। তো কোনো উপায়ন্তর না দেখে প্রিয় দর্শক আমি যেটা করি আর কি, যে আমি দুদকেরই একজন পরিচালক রয়েছেন যিনি মানি লন্ডারিং বিষয়ের উপরে তিনি স্পেশালাইজড এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মানি লন্ডারিং এর বিষয়গুলোকে অনুসন্ধান করার জন্য। তো আমি সেই মিস্টার শাহরিয়ার তার শরণাপন্ন হই এবং তাকে আমি ফোনে পাওয়ার চেষ্টা করি এবং তার কাছ থেকে জানার চেষ্টা করি যে এই বেনজিরের তদন্ত কার্যের বিষয়টা দুদকের কতটুকু অগ্রগতি হয়েছে। তো এখানেও একটি দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে জনাব শাহরিয়ার তিনি আমার ফোন তো অনেকবার আমি দিয়েছি তাকে, তিনি ফোন ধরেননি। একটা পর্যায়ে এসে তিনি ফোন ধরেন এবং ধরে তিনি বলার চেষ্টা করেন যে তিনি একটা পারিবারিক মিটিংয়ে ব্যস্ত আছেন, তাই তিনি আমার সাথে কথা বলতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই ধরনের খোঁড়া যুক্তি বা অজুহাত দিয়ে তিনিও কিন্তু সংযোগটি বিচ্ছিন্ন করে দেন। চলুন একটু শুনে নেই সেই অডিও ক্লিপটি।
হ্যালো,
হ্যালো,
জি গোলাম শাহরিয়ার বলছেন?
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, গোলাম শাহরিয়ার বলছেন?
হ্যাঁ বলছি,
জি, আমি একটু স্যার আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আমি Nagorik TV থেকে বলছি, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে বেনজির আহমেদের যে অনুসন্ধানটা, ওটার মানে অগ্রগতি কতটুকু হয়েছে?
হ্যাঁ বলছি। জি
বেনজির আহমেদের যে অনুসন্ধানটা দুর্নীতি।
ভাই, আমি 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 একটা পারিবারিক মিটিং এর মধ্যে আমি একটা পারিবারিক আমি একটা পারিবারিক মিটিং এ আছি। হ্যাঁ, আমি ওই জন্য বাবা থেকে দিচ্ছি, আমার এখন কথা বলার মতো অবস্থা নেই, পরে কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে এই দুদকের এই কর্মকর্তা যারা রয়েছেন, যাদেরকে এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে বেনজিরের অবৈধ সম্পদের বিষয়ে অনুসন্ধান করতে, তারা যে অলরেডি বেনজিরের দ্বারা প্রভাবিত হয়ে গিয়েছেন সেটা কিন্তু আমরা আঁচ করতে পারছি। তো এই দুদকের তদন্ত রিপোর্টটা কোথায় যেয়ে দাঁড়াবে এটাও কিন্তু আমরা এখন বুঝে যাচ্ছি। তো এই হচ্ছে আসলে এই দেশের বাস্তবতা, যেখানে বেনজিরের মতো রাঘব বোয়াল যারা রয়েছে তারা সবসময় ধরাছোঁয়ার বাইরেই থাকে, সরকারের পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আর এই তথাকথিত যে দুদক রয়েছে, এদের কর্মকর্তা যারা রয়েছেন তারা এই ধরনের একটা কেস আসলে তাদের আসলে পোয়া বারো হয়, তারা এখান থেকে বেশ কিছু টাকা কামিয়ে নিতে পারে এবং আমাদের মতো যারা সাংবাদিক রয়েছেন তাদেরকে তারা কোনো ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করেন না।